Hi friends, welcome to my channel Study with Ishani. আজ সেভেন্থ অক্টোবর, কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, ওয়ার্ল্ড কটন ডে পালন করা হয় কবে? সাতই অক্টোবর, অপশনে। এবছরের theme the fabric of our lives, option A. দুই নাম্বার, ওয়ান ডে ক্রিকেটে ভারতের নতুন অধিনায়ক কে হয়েছেন? শুভমান গিল, option C. তিনি রোহিত শর্মা স্থলাভিষিক্ত হয়েছেন। শুভমান গিলকে ভারতের নতুন পঞ্চাশ ওভারের অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছে, অপশন সি। তিন নাম্বার, দু হাজার পঁচিশ সালের বাষট্টিতম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের শিরোপা কে জিতেছেন? P Iniyan, option D. তামিলনাড়ুর গ্র্যান্ডমাস্টার পি ইনিয়ান অন্ধ্রপ্রদেশের গুন্টুরে বাষট্টিতম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপ জিতেছেন। তিনি এগারোটিরও বেশি রাউন্ডে অপরাজিত থেকে সাতটি জয় এবং চারটি ড্র করে শিরোপা জিতেছেন, অপশন ডি। চার number, boxing federation of India প্রথমবারের মতো কোন শহরে বিএফআই কাপ দু হাজার পঁচিশ আয়োজন করবে? Chennai, option B. B F I cup দু হাজার পঁচিশ প্রথমবারের মতো চেন্নাইয়ের ভেলোর ইনস্টিটিউট অফ টেকনোলজিতে অনুষ্ঠিত হচ্ছে। তামিলনাড়ু বক্সিং অ্যাসোসিয়েশনের সহযোগিতায় বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়া আয়োজিত এই টুর্নামেন্টটি এক অক্টোবর থেকে সাত অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে, অপশন বি। পাঁচ number, National Crime Records Bureau report অনুসারে দু হাজার তেইশ সালে কোন রাজ্যে সবচেয়ে বেশি কৃষক আত্মহত্যার ঘটনা ঘটেছে? মহারাষ্ট্র, অপশনে। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস অনুসারে দু হাজার তেইশ সালে দশ হাজার সাতশো ছিয়াশি জন কৃষক এবং কৃষি শ্রমিক আত্মহত্যা করেছেন এবং তাদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক ছিলেন মহারাষ্ট্র থেকে আটত্রিশ পয়েন্ট পাঁচ শতাংশ, দ্বিতীয় স্থানে কর্ণাটক বাইশ পয়েন্ট পাঁচ শতাংশ, তৃতীয় স্থানে অন্ধ্রপ্রদেশ, চতুর্থ মধ্যপ্রদেশ, পঞ্চম তামিলনাড়ু, অপশন এ। ছয় নম্বর, কে দু হাজার পঁচিশ সালে জাতীয় ধন্বন্তরী আয়ুর্বেদ পুরস্কার পেয়েছেন? পেয়েছেন বৈদ্য তারাচাঁদ শর্মা, বৈদ্য সমীর গোবিন্দ জমদগ্নি, বৈদ্য মায়া রাম উনিয়াল, উপরের সমস্ত, অপশন ডি। প্রতিটি প্রাপক একটি প্রশংসাপত্র, ভগবান ধন্বন্তরী সমন্বিত একটি ট্রফি এবং পাঁচ লাখ টাকা পেয়েছেন, অপশন ডি। সাত number, the loneliness of Sonia and Sunny কে লিখেছেন যা বুকার পুরস্কারের জন্য মনোনীত হয়েছে? কিরণ দেশাই, অপশন এ। দেশাই একজন ভারতীয় বংশোদ্ভূত লেখক যিনি পূর্বে তার উপন্যাস the inheritance of লসের জন্য বুকার পুরস্কার জিতেছিলেন, অপশন এ।
আট নাম্বার, দু হাজার পঁচিশ সালে কোন স্থানে ঊনসত্তরতম ধম্মচক্র প্রবর্তন দিবস পালিত হবে? নাগপুর, মহারাষ্ট্র, অপশন সি। উনিশশো ছাপ্পান্ন সালে চোদ্দই অক্টোবর নাগপুরের দীক্ষাভূমিতে ডক্টর বি আর আম্বেদকর তার লক্ষ লক্ষ অনুসারীর সাথে বৌদ্ধ ধর্মগ্রহণের ঐতিহাসিক দিনটিকে স্মরণ করে প্রতি বছর ধর্মচক্র প্রবর্তন দিন পালিত হয়। দু হাজার পঁচিশ সালে ধর্মচক্র প্রবর্তন দিন চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার পালিত হবে। নয় নম্বর, উত্তর পূর্ব আরব সাগরের ওপর সৃষ্ট ঘূর্ণিঝড় শক্তি কোন দেশ নামকরণ করেছে? শ্রীলঙ্কা, option B. ঘূর্ণিঝড় শক্তি আরব সাগরে বর্ষা পরবর্তী মৌসুমের প্রথম ঘূর্ণিঝড় হবে এবং এর বাতাসের গতিবেগ একশো কিলোমিটার প্রতি ঘন্টা এবং সাথে থাকবে ঝোড়ো হাওয়া, অপশন বি। শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র সেপ্টেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশন ইনস্ট্রাকশনস তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন দশ number, Eleventh World Green Economy Summit দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? দুবাই, অপশানে। Eleventh World Green Economy Summit দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে দুবাই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে শুরু হয়, যেখানে তিরিশটিরও বেশি দেশ থেকে তিন হাজার তিনশো জনেরও বেশি অংশগ্রহণকারী অংশগ্রহণ করেন। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। সিক্স অক্টোবর হোমওয়ার্কে তিনটে প্রশ্নে প্রথম প্রশ্ন, ঝাড়খণ্ড রাজ্যের চিফ সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয়েছেন কে? অবিনাশ কুমার। দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? শিরিষ চন্দ্র মুর্মু। এবং তৃতীয় প্রশ্ন, কলম্বোতে অনুষ্ঠিত সপ্তম সাফ অনূর্ধ্ব সতেরো ফুটবল শিরোপা কে জিতেছেন? ভারত। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছ নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, দিল্লির মুখ্য সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সেকেন্ড কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক এমি পুরস্কারের সেরা অভিনেতার জন্য কে মনোনীত হয়েছেন? অ্যান্ড থার্ড কোশ্চেন, দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত প্যারা অলিম্পিক তীরন্দাজ বিশ্ব চ্যাম্পিয়নশিপে ভারত কয়টি পদক জিতেছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক।
সিক্সথ অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব প্রাণী দিবস পালন করা হয় কবে? চৌঠা অক্টোবর। দুই number, two thousand twenty four Lata Mangeshkar অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন কে? সোনু নিগম। তিন নাম্বার, তেইশতম ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের মাস্কট হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছে? ক্লাচ, জায়ু, ম্যাপেল, সবকটি। চার নাম্বার, ভারতের প্রথম বেসরকারি হেলিকপ্টার অ্যাসেম্বলি লাইন কোন রাজ্যে স্থাপিত হবে? কর্ণাটক। পাঁচ number, third Unmesh international literature festival কোথায় অনুষ্ঠিত হয়েছে? পাটনা। ছয় নাম্বার, বিশ্বের প্রথম ব্যক্তি কে যার মোট সম্পদের পরিমাণ পাঁচশো বিলিয়ন ডলার? Elon Musk. সাত নাম্বার, দু হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতার সূচকে কোন দেশ প্রথম স্থানে রয়েছে? সিঙ্গাপুর। আট নাম্বার, নদী উৎসবের ষষ্ঠ সংস্করণ কোথায় আয়োজিত হয়েছিল? নয়াদিল্লি। নয় নাম্বার, কোন রাজ্যের পর্যটন বিভাগ দু হাজার পঁচিশ সালে গ্লোবাল ট্যুরিজম অ্যাওয়ার্ড জিতেছে? অন্ধ্রপ্রদেশ। শেষ প্রশ্ন দশ নাম্বার, ভারতীয় রেলপথ কোন কোন শহরের মধ্যে প্রথম গ্যারেন্টিযুক্ত ট্রানজিট টাইম কন্টেইনার ট্রেন পরিষেবা চালু করেছে? দিল্লি ও কলকাতা। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।